এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কিন্তু খুবই সুন্দর একটি অর্গানজা ফ্যাব্রিক্সের 3-4 পিস কালেকশন নিয়ে কিন্তু চলে আসলাম। খুবই সফট একটি ফ্যাব্রিক্স পেয়ে যাবা আর গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। এটার কিন্তু আমরা চারটা কালার দেখব, চারটা কালারই খুবই কালারফুল, খুবই সুন্দর কিন্তু চারটা কালার, প্রাইসও কিন্তু কম থাকবে। তো ভিডিও দেখা মাত্র যার যেটা ভালো লাগে তোমরা অর্ডার করে দিও। তো শুরুতেই হচ্ছে আমরা স্কাই কালারটা দেখে নিব। এই যে দেখো, নেকে কিন্তু খুবই সুন্দর করে কাজ রয়েছে। আমি হচ্ছে নেকটা তোমাদেরকে সুন্দর করে দেখাই দিচ্ছি। নেকে শো বাটন পেয়ে যাবা। দেখো স্টোনের শো বাটন রয়েছে। পুরোটা ড্রেস কিন্তু তোমরা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। গোল্ডেন কালার জারি সুতার কাজ রয়েছে। আর এই যে এই নেকটার এখানে কিন্তু কালারফুল সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবা। ভিতরে ইনার কাপড় রয়েছে, একদম মসলিন অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে, খুবই গর্জিয়াস কাজ। ড্রেসের প্যানেলটা দেখো, প্যানেলটা কিন্তু খুবই সুন্দর, ভিতরে ইনারে কাপড় সেট করা রয়েছে। হাতার ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি। এই যে হাতার ডিজাইন, ফুল কোয়ার্টার একটি হাতা পেয়ে যাবা। হাতার হচ্ছে কিন্তু প্যানেলে তোমরা লেস ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। এই যে গোল্ডেন কালার লেস ওয়ার্কের কাজ রয়েছে। আমি হচ্ছে এটার ওড়নাটা দেখাবো। এটার ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, খুবই গর্জিয়াস কাজের একটি ওড়না পেয়ে যাবে এটার সাথে তোমরা। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কিন্তু প্রচুর পরিমাণে সফট থাকবে। এই যে ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস। ওড়নার দুই সাইডের প্যানেলে দেখো কত সুন্দর ভারী এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, ফুলের এবং পাতার খুবই সুন্দর করে তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। আর এমব্রয়ডারি ওয়ার্কের কাজগুলো কিন্তু খুবই সুন্দর কালারফুল সুতা দিয়ে মেক করা রয়েছে। পুরোটা ওড়নার জমিন জুড়ে এই যে ছোট ছোট ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবা। এটা কিন্তু আমি তোমাদেরকে খুব সুন্দর করে ডিটেলসে বলে দিয়েছি। এখন হচ্ছে এটা বাকি কালারগুলো দেখাই দিব। যার কাছে যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করে দিবে। আমরা এখন অনিয়ন কালারটা দেখবো। অনিয়ন কালারটাও কিন্তু খুবই সুন্দর। ভিউয়ার্স, এগুলোর প্রাইস কিন্তু তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবো মাত্র 1900 টাকায়। 1900 টাকায় খুবই সুন্দর লাক্সারি অর্গানজার মধ্যে এত সুন্দর একটি 4 পিস কালেকশন পেয়ে যাচ্ছ। প্যান্টের কাপড়টাও কিন্তু প্রচুর পরিমাণে সফট থাকবে। ওড়নাটাও রয়েছে একদম গর্জিয়াস কাজের মধ্যে। খুবই সুন্দর একটি 4 পিস কালেকশন তোমরা আজকে পেয়ে যাচ্ছ মাত্র 1900 টাকা। তাই দেরি না করে যার যে কালার ভালো লাগে অর্ডার করে দিতে পারো, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস এত কম প্রাইসে এখন পেয়ে যাচ্ছ।
কালারগুলো তো সবই খুব সুন্দর, এটা আমাদের পুরো প্রত্যেকটা কালার
কিছুদিন পর কিন্তু এগুলোর দাম আরও বেড়ে যাবে। আমরা আরও একটি কালার দেখিয়ে নিব। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
লোগো লেখা আছে।
তোমরা যারা হলুদের প্রোগ্রামের জন্য একটু ইয়েলো টাইপের ড্রেস খুঁজতেছো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। একদম কিন্তু হলুদের জন্য পারফেক্ট একটা ড্রেস এবং পারফেক্ট একটা কালার, খুবই সুন্দর। দেখো অনেক সুন্দর লাগবে যে কোনো প্রোগ্রামে, যে কোনো হলুদের প্রোগ্রামে কিন্তু তোমরা এই ড্রেসটা খুব সুন্দর করে ক্যারি করতে পারবে। এত সুন্দর কাজের মধ্যে রয়েছে। দেখো নেকটা কিন্তু গর্জিয়াস, ড্রেসের প্যানেলটাও কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। আর ওড়নার তো আর কথাই নাই, ওড়নাটা পুরোটাই গর্জিয়াস রয়েছে।
তো যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে তোমরা ইনবক্সে অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম করা হবে, কারণ ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে ফুল বাংলাদেশে আমরা এখন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পার্সেল দিচ্ছি। জাস্ট ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটা চেক করে নিবে, ভালো না লাগলে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে হচ্ছে পার্সেলটা ব্যাক করতে হবে। এই যে লাস্টে একটা কালার রয়েছে ড্রাগন ফ্রুটস কালার, এই কালারটাও কিন্তু সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে তোমরা লক্ষ্য করবে যে আমরা কিন্তু এই কালারটা রাখার চেষ্টা করি, because এই কালারটা কিন্তু পেজের আপুদের মোস্ট ভাইরাল এবং ফেমাস একটা কালার, খুবই পছন্দের একটা কালার। এই জন্য কিন্তু প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আমরা এই কালারটা রাখার চেষ্টা করি, কারণ সব আপুরাই কিন্তু খুবই পছন্দ করো তোমরা এই কালারটা। এটার ওড়নাটা দেখো, ওড়নাটা এত সুন্দর। আসলে ড্রেসটা যখন সরাসরি তোমরা দেখবে বলবে যে আসলে এত কম প্রাইসে কিভাবে পসিবল। আসলে আমরা কিন্তু সবসময় হচ্ছে তোমাদেরকে একটু কমের মধ্যে ভালো এবং লাক্সারি সব থ্রি পিস কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করি। এটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 1900 টাকা। মাত্র 1900 টাকায় খুবই সুন্দর লাক্সারি ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছ।